অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে আমাদের ফিফি, মানে 6টা বাচ্চার মধ্যে অ্যাক্সিডেন্টে একমাত্র যেই বাচ্চাটাকে বাঁচাতে পেরেছিলাম সেই বাচ্চাটা কেমন আছে তার আপডেটটা জানার জন্য। আমাদের এই ফিফির আসলে অনেকগুলো জায়গায় যেহেতু ক্ষত ছিল, বিশেষ করে তার ক্রপে একটা ছিদ্র ছিল, সেই ছিদ্রটার কারণেই হয়তো ওর খাবার হজম হয় একটু ধীরে ধীরে। তবে সে মোটামুটি সুস্থ এবং তার গ্রোথ ধীরে ধীরে হলেও মোটামুটি ভালোই গ্রোথ হচ্ছে। এখনও পর্যন্ত পুরো পশম, পুরো পালক ওঠেনি, যেটা আসলে ওঠা উচিত ছিল। কিন্তু তারপরেও আমি অনেক সন্তুষ্ট, কারণ ওর গ্রোথ এতটা হওয়ার আসলে কোনো কথাই ছিল না। এত সমস্যার মধ্যে দিয়েও বাচ্চাটা বেঁচে আছে এবং দেখেন কি সুন্দর করে দৌড়াদৌড়ি করছে, যেখানে তার পাগুলো তো স্প্লেডেড ছিল, আপনারা দেখেছেন, ওর ট্রিটমেন্ট করেছিলাম। এখন যে বাচ্চাটা এত সুন্দর করে হাঁটাহাঁটি করছে, দৌড়াদৌড়ি করছে, এটাই আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া।